Hey guys, welcome back to my another new video. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে যাচ্ছি আমি বোদা মেলা এবং তার সাথে একটু পঞ্চগড়ে যাব। তো আমার এই ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো বেশি দেরি না করে আমরা এখন পঞ্চগড়ের দিকে রওনা দিচ্ছি। আমি আমার আমি এবং আমার একটা বন্ধু মিলে আমার পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তাই তোমরা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আসো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল অপশনে দাবিয়ে দেবা। তো let's start today our video.
তো প্রথমেই আমরা পঞ্চগড় যাব, তাই বাসে চললাম। এবার বাস থেকে রওনা দিচ্ছে পঞ্চগড়ের উদ্দেশ্যে। আর পঞ্চগড়ের সামান্য একটু কাজ আছে, কাজটি কমপ্লিট করে আমরা বোধা মেলায় ঢুকবো। তাই তোমরা ভিডিওটা এনজয় করো এবং শেষ পর্যন্ত দেখতে থাকো। এখান থেকে আমাদের এখন যেতে হবে পাসপোর্ট অফিস, তাই আমাদের টোটো নিতে হবে। তো আমার জীবনে আমি এ নিয়ে তৃতীয়বার পঞ্চগড়ে এলাম। আমি ঘোরাঘুরি পছন্দ করি, কিন্তু অতটাও ঘুরতে পারি না কাজের ব্যস্ততার জন্য। তো ফাইনালি আমরা টোটো নিয়ে নিলাম। এবার পঞ্চগড় পাসপোর্ট অফিসের উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। পঞ্চগড় পাসপোর্ট অফিসের কাজটুকু শেষ করে হালকা একটু ঘোরাঘুরি করে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো আসার সময় দেখলাম বোদা মেলা বোদা মেলাটা ভেঙে গেছে, অর্থাৎ এক মাস হওয়ার আগেই মেলাতে লোকজন না হওয়ার কারণে মেলাটি বন্ধ হয়ে গেছে, তাই আর মেলায় ঢোকা হলো না। এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এনজয় the video.
সো গাইস, ফাইনালি আমার পাসপোর্ট অফিসের কাজ শেষ। তো এখান থেকে এবার রওনা দেওয়ার সময়। তো যাওয়ার সময় তোমাদের অবশ্যই পাসপোর্ট অফিসের একটু ভিউটা দেখাই দিতে চাই। তো এটা হচ্ছে পঞ্চগড় পাসপোর্ট অফিস, পঞ্চগড় জেলার পাসপোর্ট অফিস।
যেহেতু ভিতরে ভিডিও করা নিষেধ, তাই ভিতরে ভিডিও করতে পারলাম না। চারিদিকে সিসিটিভি ভরপুর, আর বোর্ডে লেখা আছে ভিডিও করা নিষেধ এবং মোবাইল ফোনও নিয়ে যাওয়া নিষেধ। তাই ভিতরে আমরা মোবাইল ফোন ও ভিডিও করতে পারলাম না, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।